ভালো আছে। আর আমি আছি এখন ঢাকার মধ্যে, ঢাকা শহরের ব্যস্ত নগরীতে। দেখুন আমাদের ঢাকার শহর কত ফাঁকা, ঈদের পরে পরে আর কি এটা। তো সেজন্য এখন আর কি এলাকাতে লোকজন খুব কমই আছে। দেখুন কত সুন্দর রাস্তাঘাট ফাঁকা, মানে মনে হয় না আগামী 2-1 বছরের ভিতরে আমি রাস্তাঘাট এরকমটা ফাঁকা দেখছি। এটা কিন্তু একটা মেইন রোড, দেখুন কত সুন্দর। তো ঢাকা শহর সবচেয়ে ব্যস্ত নগরী, এটা সবসময় এখানে লোকজন, বসত বাড়ি ঘর সবকিছু মিলিয়ে ঝিলিয়ে থাকে। যত ঘুরি ততই ভালো লাগে আসলে। দেখুন যে ঢাকা শহরে এখন ফাঁকা খুবই কম দেখছি। আছে আর সংসদ ভবনের কাছে যে দেখুন কি সুন্দর গ্রাম, মানে গ্রামের মতো একদম পরিবেশ, কলা গাছ ঘর বাড়ি সবকিছু অন্যরকম একটা, মানে গ্রামের যে অনুভূতিটা ওটা এখানে একটা উপলব্ধি করা যায়। খুব সুন্দর গ্রাম দেখুন, মানে পুরো শহরের ভিতরে মনে হতেছে যে আমি একটা গ্রামে আছি, প্রবাদ গ্রাম যেটা বলে আর কি, যে কত সুন্দর গ্রাম বললে আর কি যেটা চলে। শহরের ভিতরে যে গ্রাম আছে, তো এখানে না আসলে জিনিসটা বুঝতে পারতাম না। একদম মানে গ্রামের পরিবেশের মতো কত সুন্দর। আর এটা কিন্তু একটা ঢাকা সিটির ভিতরে মেন আপনার ইয়ার কাছে যে সংসদ ভবন আছে না, সংসদ ভবনের কাছে আর কি। এই যে রাস্তায় আসলে ঢাকা শহরে এরকম ন্যাচারালি আর কি এরকম পাতা মাতা ছিঁড়া খুবই কম, কারণ ঢাকা শহরে বেশি ব্যস্ত নগর, তো এখানে বিল্ডিং ঘর বাড়ি অনেক বেশি। আর যে কাঁঠাল গাছ দেখুন গাছ, মানে শহরের মতো গ্রামের মতো কাঁঠাল গাছগুলো নিয়ে হিউজ পরিমাণ কাঁঠাল গাছ দেখুন, কাঁঠাল নারিকেল গাছ সবকিছু মিলে মানে ঢাকার ভিতরে বলবো না যে এটা একটা গ্রাম, পরিবর্তে একদম গ্রামের মতো একদম পরিবেশ, ন্যাচারাল একদম রাস্তাঘাট সবকিছু মিলে খুবই ভালো লাগছে। তো আমার কাছে মনে হচ্ছে মানে আমি একটু ইয়াতে আছি এখন, মানে গ্রামে আছি এরকমটা উপলব্ধি করতে পারতেছি। কি বিক্রি করেন? পেয়ারা,
পেয়ারা, কাঁচা আম, আনারস।
এই যে কত সুন্দর গ্রাম, লেবু গাছ তো লেবু নাই, তো এখানে ওই যে আতা ফল গাছ যায়, এই দেখুন গ্রামের মতো, গ্রামে যেমন আতা ফল পাওয়া যায়, যে এখানে আতা ফল গাছ আছে, পেয়ারা গাছ, সবকিছু মিলে একটা মানে অন্যরকম একটা অনুভূতি যে ভালো লাগতেছে, মানে মনে হচ্ছে আমার কাছে গ্রামে আছে আমি। কত সুন্দর দেখুন ঢাকা শহর, রাস্তাঘাট খুবই ভালো লাগতেছে যে গ্রামের মতো পরিবেশ। অনেকদিন পর ন্যাচারাল পরিবেশে হাঁটতে করতেছি, জিনিসটা অনেক অন্যরকম একটা অনুভূতি, যা আসলে মুখে ভাষায় প্রকাশ করার মতো না। কারণ রাস্তাগুলো আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে। আমি এই ভিউটা অনেক সুন্দর ভালো লাগতেছে, একদম খোলা রাস্তা। মানে এখন আর কি আজকে ঈদ গেছে প্রায় 10 দিন হয়ে গেছে, কিন্তু লোকালয় একদম পুরা মানে মনে হইতেছে যে ঈদের দুদিন পরে যেরকম একদিন দুদিন পরে ফাঁকা থাকে রাস্তাঘাট, জাস্ট ওরকমটা মনে হইতেছে, একবারে পুরো ফাঁকা রাস্তা, কোনো একটা মতো মনে হয়। ভালো লাগছে, মানে সবসময় এরকমটা থাকে, খুবই ভালো লাগছে। কারণ ব্যস্ত নগরী, গাড়ির কাছে বেশি হরেন সব মিলে ঢাকা শহর অন্যরকম একটা উশৃঙ্খলা, কিন্তু এই জিনিসটা এখন আর কি নাই। সবাই এই যে মানে গ্রাম অঞ্চল থেকে বাড়িতে চলে গেছে, এই জন্য আর কি দেখুন একবারে ফাঁকা, খুবই ভালো লাগছে।